প্রত্যেক শাস্তির একটা সীমা আছে, কিন্তু সে কোন অপরাধ যার শাস্তি অসীম? আল কোরআন যারা অর্থসহ পড়েন তারা অবশ্যই সেই সকল অপরাধ সম্বন্ধে অবহিত হবেন। কিছু অপরাধ উল্লেখ করা হলো। কুফরি ও শিরক। প্রত্যেক কাফের মুশরিক নাও হতে পারে, তবে মুশরিক অবশ্যই কাফের। সুতরাং আমভাবে কুফরি এমন এক অপরাধ যার জন্য চিরস্থায়ী জাহান্নাম ভোগ করতে হবে। কুফরি মানে অস্বীকার, অবিশ্বাস, আল্লাহকে অবিশ্বাস এবং আল্লাহর কিছুকে অবিশ্বাস, কপটতা বা মুনাফিকির কুফরি, সন্দেহ পোষণের কুফরি, কিছুতে বিশ্বাস ও কিছুতে অবিশ্বাসের কুফরি, আদেশ নিষেধ অমান্য করার কুফরি ইত্যাদি। মহান আল্লাহ তাআলা সূরা মুমিনের এগারো থেকে বারো নম্বর আয়াতে বলেছেন, ওরা বলবে, হে আমাদের প্রতিপালক, তুমি আমাদের দুবার মৃত্যু দিয়েছ এবং দুবার আমাদেরকে জীবিত করেছ। আমরা আমাদের অপরাধ স্বীকার করলাম, এখন নিষ্কৃত কোনো পথ মিলবে কি? ওদেরকে বলা হবে, তোমাদের এই শাস্তি তো এই জন্য যে যখন এককভাবে আল্লাহকে আহ্বান করা হতো তখন তোমরা তাকে অস্বীকার করতে, আর তার শরীক স্থির করা হলে তোমরা বিশ্বাস করতে। সুতরাং সুউচ্চ মহান আল্লাহর এই সমস্ত কর্তৃত্ব। আল্লাহ তাআলা সূরা মুমিনের পঞ্চাশ নম্বর আয়াতে বলেছেন, তারা বলবে, তোমাদের নিকট কি স্পষ্ট নির্দেশনাবলী সহ তোমাদের রাসূলগণ আসেনি? জাহান্নামীরা বলবে, অবশ্যই এসেছিল। প্রহরীরা বলবে, তবে তোমরা প্রার্থনা করতে থাকো, আর সত্য প্রত্যাখ্যানকারীর প্রার্থনা ব্যর্থই হয়। আল্লাহ তাআলা সূরা মুমিনের সত্তর থেকে ছিয়াত্তর নম্বর আয়াতে বলেছেন, ওরা গ্রন্থ ও আমার রাসূলদেরকে যা দিয়ে প্রেরণ করেছিলাম তা মিথ্যা গান করে। সুতরাং শীঘ্রই ওরা জানতে পারবে যখন ওদের গলদেশে বেড়ি ও শিকল থাকবে, ওদেরকে টেনে নিয়ে যাওয়া হবে ফুটন্ত পানিতে, অতঃপর ওদেরকে অগ্নিতে দগ্ধ করা হবে। পরে ওদেরকে বলা হবে, কোথায় তারা যাদেরকে তোমরা শরিক করতে আল্লাহকে ছেড়ে? ওরা বলবে, ওরা তো আমাদের নিকট থেকে অদৃশ্য হয়েছে, বরং পূর্বে আমরা এমন কিছুকে আহ্বান করিনি যার কোনো সত্তা ছিল। এভাবে আল্লাহ তাআলা অবিশ্বাসীদেরকে বিভ্রান্ত করে থাকেন। এটা এই কারণে যে তোমরা পৃথিবীতে অযথা আনন্দ করতে ও দম্ভ করতে। ওদেরকে বলা হবে, জাহান্নামে চিরকাল বসবাসের জন্য ওতে প্রবেশ করো, কত নিকৃষ্ট উদ্যতদের আবাসস্থল। মান আ'রাদা আনহু ফাইন্নাহু ইয়াহমিলু ইয়াওমাল কিয়ামাতি উযরা খালিদিনা ফীহি ওয়া সাআ লাহুম ইয়াওমাল কিয়ামাতি হিমলা। অর্থাৎ যে কেউ এ হতে মুখ ফিরিয়ে নেবে, ফলত সে কিয়ামতের দিন মহাপাপের বোঝা বহন করবে। ওই পাপের শাস্তিতে ওরা স্থায়ী হবে এবং কিয়ামতের দিন ওই বোঝা ওদের জন্য কত মন্দ হবে। আল্লাহ তাআলা সূরা শুআরা বিরানব্বই থেকে আটানব্বই নম্বর আয়াতে বলেছেন, ওদের বলা হবে, তারা কোথায় যাদের তোমরা উপাসনা করতে আল্লাহর পরিবর্তে? ওরা কি তোমাদেরকে সাহায্য করতে আসবে, না ওরা আত্মরক্ষা করতে সক্ষম? অতঃপর ওদের এবং পথভ্রষ্টদের অধোমুখী করে জাহান্নামে নিক্ষেপ করা হবে এবং ইবলিসের বাহিনীর সকলকেও। ওরা সেখানে বিতর্কে লিপ্ত হয়ে বলবে, আল্লাহর শপথ, আমরা তো স্পষ্ট বিভ্রান্তই ছিলাম যখন আমরা তোমাদেরকে বিশ্বজগতের প্রতিপালকের সমকক্ষ গণ্য করতাম। আল্লাহ তাআলা সূরা ফুরকানের এগারো নম্বর আয়াতে বলেছেন, বাল কাযযাবু বিস-সাআতি ওয়া আ'তাদনা লিমান কাযযাবা বিস-সাআতি সাঈর। অর্থাৎ বরং ওরা কিয়ামতকে মিথ্যা মনে করে, আর যারা কিয়ামতকে মিথ্যা মনে করে তাদের জন্য আমি জ্বলন্ত জাহান্নাম প্রস্তুত রেখেছি। আল্লাহ তাআলা সূরা রদের পাঁচ নম্বর আয়াতে বলেছেন, যদি তুমি বিস্মিত হও তাহলে বিস্ময়ের বিষয় তাদের কথা, মৃত্যুর পর মাটিতে পরিণত হওয়ার পরও কি আমরা নতুন জীবন লাভ করব? ওরাই ওদের প্রতিপালককে অস্বীকার করে এবং ওদের গলদেশে থাকবে বেরি। ওরা হবে দোজখবাসী, সেখানে ওরা চিরস্থায়ী বাস করবে। কিয়ামত মিথ্যা মনে করার সাথে শরীয়তের আহকাম পালন না করা। আল্লাহ তাআলা সূরা মুদ্দাসসির চল্লিশ থেকে আটচল্লিশ নম্বর আয়াতে বলেছেন, তারা থাকবে জান্নাতে এবং তারা জিজ্ঞাসাবাদ করবে অপরাধীর সম্পর্কে, তোমাদেরকে কিসে সাক্কার জাহান্নাম এই নিক্ষেপ করেছে? তারা বলবে, আমরা নামাজিদের অন্তর্ভুক্ত ছিলাম না, আমরা অভাবগ্রস্তদেরকে অন্নদান করতাম না এবং সমালোচনাকারীদের সাথে সমালোচনায় নিমগ্ন থাকতাম। আমরা কর্মফল দিবসকে মিথ্যা মনে করতাম। পরিশেষে আমাদের নিকট মৃত্যু আগমন করল, ফলে সুপারিশকারীদের সুপারিশ তাদের কোনো কাজে আসবে না। ভ্রষ্ট নেতা বুজুর্গদের অনুসরণ করা। এই ব্যাপারে মহান আল্লাহ তাআলা সূরা হামিম সিজদা চব্বিশ থেকে পঁচিশ নম্বর আয়াতে বলেছেন, এখন ওরা ধৈর্যশীল হলেও জাহান্নাম হবে ওদের আবাস এবং ওরা ক্ষমা প্রার্থী হলেও ক্ষমাপ্রাপ্ত হবে না। আমি ওদের সঙ্গী দিয়েছিলাম যারা ওদের অতীত ও ভবিষ্যৎকে ওদের দৃষ্টিতে সুশোভিত করে দেখেছিল। ওদের ব্যাপারে ওদের পূর্ববর্তী জিন এবং মানুষদের ন্যায় শাস্তির কথা বাস্তব হয়েছে। নিশ্চয়ই ওরা ছিল ক্ষতিগ্রস্ত। আল্লাহ তাআলা সূরা আহজাবের ছেষট্টি থেকে আটষট্টি নম্বর আয়াতে বলেছেন, যেদিন অগ্নিতে ওদের মুখমণ্ডল উল্টে পাল্টে দগ্ধ করা হবে, সেদিন ওরা বলবে, হায়, আমরা যদি আল্লাহর আনুগত্য করতাম ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মান্য করতাম। তারা আরও বলবে, হে আমাদের প্রতিপালক, আমরা আমাদের নেতা ও বড় বড় লোক বুজুর্গদের অনুগত্য করেছিলাম, সুতরাং ওরা আমাদেরকে পথভ্রষ্ট করেছিল। হে আমাদের প্রতিপালক, ওদেরকে দ্বিগুণ শাস্তি দেও এবং মহা অভিসম্পাত করো। মুনাফিকি বা কপটতা। অপরাধের দিক থেকে কুফরির চাইতে মুনাফিকি অধিকতর সাংঘাতিক, তাই তার শাস্তি অধিক। মহান আল্লাহ তাআলা সূরা তওবার আটষট্টি নম্বর আয়াতে বলেছেন, ওয়া আল্লাহুল মুনাফিকিনা ওয়াল মুনাফিকাতি ওয়াল কুফফারা নার জাহান্নামা খালিদিনা ফিহা হিয়া হাসবুহুম ওয়া লাআনাহুমুল্লাহু ওয়া লাহুম আযাবুম মুকিম। আল্লাহ তাআলা সূরা নিসার একশো পঁয়তাল্লিশ নম্বর আয়াতে বলেছেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ-দারকি আসফালি মিনান নারি ওয়ালান তাজিদা লাহুম নাসীরা। অর্থাৎ মুনাফিক কপট ব্যক্তিরা অবশ্যই দোজখের সর্বনিম্ন স্তরে অবস্থান করবে এবং তাদের জন্য তুমি কখনো কোনো সাহায্যকারী পাবে না। অহংকার, স্বৈরাচারী অহংকারীদের জন্য জাহান্নাম। এই অহংকারের ফলে মানুষ সত্য প্রত্যাখ্যান করে, ঈমান আনতে নাক সিটকায়, মানুষকে তুচ্ছ জ্ঞান করে। অহংকারী জাহান্নামীদের ব্যাপারে মহান আল্লাহ তাআলা বলেন, ওয়াল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা ওয়াস্তাকবারু আনহা উলাইকা আসহাবুন নারি হুম ফিহা খালিদুন। আর যারা আমার নির্দেশসমূহকে মিথ্যা মনে করেছে এবং অহংকারে তা মুখ ফিরিয়ে নিয়েছে, তারাই দোজখবাসী, সেখানে তারা চিরকাল থাকবে। আল্লাহ তাআলা সূরা জুমারের ষাট নম্বর আয়াতে বলেছেন, যারা আল্লাহর প্রতি মিথ্যা আরোপ করে, তুমি কিয়ামতের দিন তাদের মুখ কালো দেখবে। অহংকারীদের আবাসস্থল জাহান্নাম নয় কি? মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জান্নাত ও জাহান্নামের বিবাদ হল। জাহান্নাম বলল, আমার মধ্যে উদ্ধত ও অহংকারী লোক থাকবে। আর জান্নাত বলল, দুর্বল ও দরিদ্র ব্যক্তিরা আমার ভিতর বসবাস করবে। অতঃপর আল্লাহ তাআলা তাদের মধ্যে ফায়সালা করলেন যে তুমি জান্নাত আমার রহমত, তোমার দ্বারা আমি যার প্রতি ইচ্ছা অনুগ্রহ করব, এবং তুমি জাহান্নাম আমার শাস্তি, তোমার দ্বারা আমি যাকে ইচ্ছা শাস্তি দেব। আর তোমাদের উভয়কেই পরিপূর্ণ করা আমার দায়িত্ব। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি তোমাদেরকে দোজখবাসী কারা তা বলে দেব নাকি? প্রত্যেক রূঢ় স্বভাব দাম্ভিক অহংকারী ব্যক্তি। একদা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যার হৃদয়ে অনুপরিমাণও হলেও অহংকার থাকবে সে জান্নাতে যাবে না। এক ব্যক্তি বলল, লোকে তো পছন্দ করে যে তার পোশাক জুতা সুন্দর হোক, তাহলে সে ব্যক্তি কি হবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অবশ্যই আল্লাহ সুন্দর এবং তিনি সৌন্দর্য পছন্দ করেন, সুতরাং সুন্দর জামা পোশাক পরায় অহংকার নেই। অহংকার হলো হক সত্য প্রত্যাখ্যান করা এবং মানুষকে ঘৃণা করার নাম। প্রকাশ থাকে যে কুফরি ছাড়া কবিরা গুনার জন্য কোনো মমিন জাহান্নামে চিরস্থায়ী বাসিন্দা হবে না। যার বুকে সরিষা দানা পরিমাণ ঈমান থাকবে, সে একদিন না একদিন জান্নাতে প্রবেশ লাভ করবে। যদিও খুনির ব্যাপারে মহান আল্লাহ তাআলা বলেছেন, আল্লাহ তাআলা সূরা নিসার তিরানব্বই নম্বর আয়াতে বলেছেন, যে কেউ ইচ্ছাকৃত কোনো বিশ্বাসীকে হত্যা করবে তার শাস্তি জাহান্নাম, সেখানে সে চিরকাল থাকবে এবং আল্লাহ তার প্রতি রুষ্ট হবেন, তাকে অভিসম্পাত করবেন এবং তার জন্য মহাশাস্তি প্রস্তুত করে রাখবেন। আর সুদখোরের ব্যাপারে আল্লাহ তাআলা সূরা বাকারার দুইশো পঁচাত্তর নম্বর আয়াতে বলেছেন, যারা সুদ খায় তারা কিয়ামতের সেই ব্যক্তির মতো দ্বন্দ্বয়মান হবে যাকে শয়তানের স্পর্শ দ্বারা পাগল করে দিয়েছে। তা এই জন্য যে তারা বলবে, ব্যবসা তো সুদের মতোই, অথচ আল্লাহ ব্যবসাকে বৈধ এবং সুদকে অবৈধ করেছেন। অতএব যার কাছে তার প্রতিপালকের উপদেশ এসেছে, তারপর সে সুদ খাওয়া থেকে বিরত হয়েছে, সুতরাং নিষিদ্ধ হওয়ার পূর্বে যা অতীতে হয়েছে তা তার জন্য ক্ষমা হবে, আর তার ব্যাপার আল্লাহর এখতিয়ারভুক্ত। কিন্তু যারা পুনরায় সুদ খেতে আরম্ভ করবে তারাই দোজখবাসী, সেখানে তারা চিরকাল থাকবে। তবু অন্যান্য আয়াত ও হাদিসের ভিত্তিতে উক্ত শাস্তির ঘোষণাকে ধমক বলে মানতে হবে। অর্থাৎ কোনো মুসলিমের বুকে যদি তাওহীদ থাকে তাহলে সে একদিন না একদিন মুক্তি পাবে, যদিও শাস্তি ভোগ করে। যেহেতু একদা জিব্রাইল আলাইহিস সালাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, আপনার উম্মতের মধ্যে যে ব্যক্তি আল্লাহর সাথে কাউকে শরিক না করে মরবে সে জান্নাতে প্রবেশ করবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি বললাম, যদিও সে ব্যভিচার করে ও চুরি করে তবুও কি? তিনি বললেন, যদিও সে ব্যভিচার করে ও চুরি করে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টি অর্জন করার উদ্দেশ্যে কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ বলবে, আল্লাহ তার উপর জাহান্নামের আগুন হারাম করে দেবেন। উপর্যুক্ত আয়াত দুটিতে শাস্তি হিসেবে চিরস্থায়ী জাহান্নামের কথা যে বর্ণিত হয়েছে তার অর্থ হল, সে যদি তওবা না করে তাহলে তার শাস্তি এটাই হবে, যা মহান আল্লাহ তাআলা তার অপরাধের দরুন তাকে দিতে পারেন। অনুরূপ তওবা না করা অবস্থায় চিরস্থায়ী জাহান্নামী হওয়ার অর্থ হল তাতে সুদীর্ঘকাল অবস্থান করতে হবে, কারণ কাফের ও মুশরিকরাই কেবল জাহান্নামে চিরস্থায়ী হবে। তাছাড়া সুদ ও হত্যার সম্পর্ক যদিও বান্দার অধিকারের সাথে, তা থেকে তওবার মাধ্যমে দায়িত্বমুক্ত হওয়া যায় না, তবুও আল্লাহ তাআলা স্বীয় কৃপা ও অনুগ্রহে তার এমনভাবে নিষ্পত্তি করতে পারেন যে নিহত ব্যক্তিও প্রতিদান পেয়ে যাবে এবং সুদখোর ও হত্যাকারীরাও মাফ হয়ে যাবে। সুবহানাল্লাহ।